ফাইনালের মঞ্চে ভারতের 177 রানের টার্গেট খারাপ কিছু না। সুন্দর একটা ক্রিকেটীয় ডিসপ্লে শো করেছে আজকে ভারত। বিশেষ করে বিরাট কোহলি, the greatest man in cricket history, অসাধারণ ব্যাটিং ডিসপ্লে দেখিয়েছে এবং খুবই ভালো লেগেছে। ভারতের ব্যাটিং আসলে দৃষ্টিনন্দন, বিশেষ করে শর্ট রানগুলো যখন নেয়, যখন চাপে পড়ে, তখন দলকে এমনভাবে তারা নেতৃত্ব দেয় যেন উইকেট হারালেও দল খুব একটা খারাপ পজিশনে না থাকে। এই জন্য তারা যে মূল মন্ত্র বেছে নেয় শর্ট রানগুলো নেওয়া, সেই সাথে 1 রান হবে সেই জায়গা থেকে কিভাবে 2 রান করতে হয় সেই জিনিসটাও ভালো করে দেখাতে পারে ভারত। এই জিনিসগুলো আসলে খুব ভালো লাগে। যোগ্য দল হিসেবেই তো ভারত ফাইনালে। সাউথ আফ্রিকা চোকার্স ছিল, প্রথমবারের মতো ফাইনাল খেলতেছে। চোকার্স দল যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, তাই সাউথ আফ্রিকাকে নিয়েও আশা ছাড়া যাচ্ছে না এখনো। কেননা ডেভিড মিলার কিংবা ডিকক যে কেউ একজন যদি তোফানীয় ঝড় বয়ে দেয়, তাহলে সেই দিন আর রক্ষা নেই ভারতের। যাই হোক, অন্যদিকে কঠিন পরীক্ষা কিন্তু দিতে হবে সাউথ আফ্রিকাকে। ভারতীয় দলে রয়েছে জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, জাদেজার মতো ঘূর্ণি বোলার। তাদের সামনে ঘূর্ণিঝড় উড়ে যাবে না তো সাউথ আফ্রিকা, এমনটাইও ধারণা করা হচ্ছে। ক্রিকেট এখানে বলা যায় না কখন কি হবে, কিন্তু ক্রিকেট একটা অন্যতম শো অন the earth বলা চলে। বিশেষ করে দক্ষিণ এশিয়া অঞ্চলে ক্রিকেটের এই জনপ্রিয়তা। আজকে যেহেতু ফাইনাল চলতেছে, ফাইনালে যে দল ভালো খেলবে সেই দলই জিতবে। এটা একটা সুবিধাজনক অবস্থান হতে পারে, তবে দু দলের জন্য শুভকামনা রইল। সাউথ আফ্রিকা জিতলে ভালো কিছু করে দেখাতে হবে, অন্যদিকে ভারত সুন্দর ক্রিকেট খেলে জিতলে তাদেরকে অভিনন্দন অবশ্যই। সেই সাথে দুই দলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। দেখা যাক ফাইনাল শিরোপা কার হাতে ওঠে।